বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকার দুর্দান্ত প্রথম টেস্ট ম্যাচটি প্রথম টেস্ট ম্যাচটি টস জয়লাভ করে সাউথ আফ্রিকা বল করার সিদ্ধান্ত নেয় ও ভারতকে ব্যাট করার সিদ্ধান্ত দেয়। দুর্দান্তভাবে এই সাউথ আফ্রিকার বোলারদের দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে ভারতকে প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনের শেষে দুশো আট রান করতে পারে আট উইকেটে উনষাট ওভার খেলে। ভারতের দুর্দান্তভাবে বোলিং লাইনকে দক্ষিণ আফ্রিকার বোলার লাইন কাগিসো Ramada দুর্দান্তভাবে বল করে ভারতের উইকেটকে কামড়ে ভাঙে দেওয়ার মতো করে ফেলে। একটি ব্যাটিংও ভারতের টিকে থাকতে পারেনি রাবাডার কাছে। Ramada সতেরো ওভার করে চুয়াল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছে, দুর্দান্ত পাঁচ উইকেট নিয়েছে। ভারতের দুর্দান্ত ব্যাটিং করেছিল একমাত্র ke Rahul, উইকেট কিপার, সত্তর রান করেছে নাবাত একশো পাঁচ বলে, দশটি চার মেরেছে, দুইটি ছয়। উনি নাবাত রয়েছে। আজকে দ্বিতীয় দিনে আজকে খেলবে। প্রথম দিনে ভারত বৃষ্টির কারণে ম্যাচটি বন্ধ হয়ে যায়। আজকের দ্বিতীয় দিনে দেখা যাক ke Rahul কত রান করতে পারে। এবং আট উইকেট খুইয়ে ভারত দুশো আট রান করে আট উইকেটে উনষাট বলে এবং দুর্দান্তভাবে খেলেছিল বিরাট কোহলি, রান করেছে আটত্রিশ এবং আইয়ার একত্রিশ রানের একটি পারি খেলেছে, শার্দুল ঠাকুর চব্বিশ রানের একটি পারি খেলেছে এবং যশস্বী জয়সওয়াল সতেরো রানের পারি, Rohit Sharma পাঁচ রানের পারি, গেল শুধু দুই রান করে, আরসিন আট রান করে। এইভাবে ভারতের পারি রয়েছে। এই ভারতের দুর্দান্ত ব্যাটিং করেছে ke Rahul উইকেট কিপার, দুর্দান্ত ক্যাপ্টেনের মাধ্যমে দুশো আট রান করে ভারত। আর সাউথ আফ্রিকা দুর্দান্ত।